আসসালামু আলাইকুম। খালিদ ফারহানকে চিনেন না এমন মানুষের সংখ্যা আমার মনে হয় খুবই কম, যারা বিশেষ করে ফেসবুকে বা ইউটিউবে অনলাইন সম্পর্কিত অনলাইনে ইনকাম করা যায় এমন ভিডিও দেখে থাকেন। তার ইউটিউবে বর্তমানে 1.76 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, মানে 17 লাখেরও বেশি। ফেসবুকে 1.4 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এগুলো আসলে মেন বিষয় না, তিনি বাংলাদেশের মতো মার্কেটে কিভাবে ২৫,০০০ টাকা দামের কোর্স সেল করে, এমনকি টেকনিক অবলম্বন করে তা এই ভিডিও শেষের দিকে বুঝতে পারবেন। শুরুর দিকে আমরা অন্যরা যেখানে 4 থেকে ৫,০০০ টাকা দামের কোর্স বিক্রি করতে পারে না, সেখানে তিনি এমনকি মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করেন যে ২৫,০০০ টাকা দামের কোর্স বিক্রি করতে পারেন বাংলাদেশের মতো মার্কেটে, যেখানে একজন মানুষের দৈনিক আয় ৫০০ টাকা, সেখানে কিভাবে তিনি ২৫,০০০ টাকার কোর্স সেল করেন। অনেকেই তাকে তাবিজ বিক্রয়তাও বলে। এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, কিন্তু তার যে স্কিল, তার যে মার্কেটিং সেন্স সবার থেকে ভালো বা সবার থেকে এক ধাপ এগিয়ে আছে, সেটা আপনাকে মানতেই হবে। কারণ বাংলাদেশের মতো মার্কেটে ২৫,০০০ টাকা দামের কোর্স সেল করে। তিনি কোর্স সেলের জন্য যতগুলো ভিডিও তৈরি করে, কোথাও তিনি দেখবেন না একবারের জন্য বলতে আছে যে আপনি এই কোর্স কিনলেই মাসে এত হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে একটা প্রশ্ন মাথায় আসে, কি দেখে মানুষ এবিল হাজার হাজার টাকা দামের কোর্স কিনে? সে যে টেকনিকটা ব্যবহার করে এটাকে মার্কেটিংয়ের ভাষায় বলে রিপিটেড এক্সপোজার অথবা ফ্রিকোয়েন্সি মার্কেটিং, মানে একই জিনিস ক্রেতাকে বারবার দেখানো, ক্রেতার মনে জায়গা করে নেওয়া। আমরা যে রাস্তাঘাটে বিশেষ করে বাজার এরিয়াগুলোতে বিলবোর্ড দেখি, এই বিলবোর্ড যারা দেয়, মানে বিলবোর্ড যারা দাতা, তারা কিন্তু একদম জানে, একদম ক্লিয়ার যে আপনি এই বিলবোর্ড দেখে ওই প্রোডাক্টটি ক্রয় করবেন না। তারপরও কেন বিলবোর্ডগুলো দেয়? উদ্দেশ্য সেম, আপনার মনে একটা জায়গা করে নেওয়া। আপনি যখন সেম জিনিসটা রিপিটেড শুনবেন, তো আমি তো এটা অমুক জায়গায় শুনছিলাম, এমন একটা আশ্বাস বা একটা নিজের মধ্যে সেই জিনিসের প্রতি অবচেতন মাইন্ড যে আমি তো এটা সম্পর্কে জানি, মানে একটা বিশ্বাস স্থাপন করায়। খালিদ ফারহানও সেম জিনিসটাই করে। শুরুতে যে খালিদ ফারহানের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের কথা বললাম, সেখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন সে যে কোর্স বিক্রি করে সেই রিলেটেডই কিন্তু ভিডিওগুলো তৈরি করে থাকে। অর্থাৎ তার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই তিনি অনলাইন থেকে ইনকাম করার বিষয়টা বলে, আর সে যে মাসে কত হাজার ডলার ইনকাম করতে আছে সেটাও তিনি অনলাইন ভিডিওর ভিতরে দেখায়। তখন আপনার ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়, সেও যেহেতু পারছে আমিও পারবো। আর একটা সবচাইতে বড় বিষয় হচ্ছে সে সকল শ্রেণীর মার্কেটকে, তার সকল শ্রেণীর মানুষকে টার্গেট করে বিজনেসটা করে। আপনি হয়তো একটা চাকরি করেন, মাসে মোটামুটি ভালো স্যালারিও পান, কিন্তু আমাদের সবার জীবনেই তো টাকার কমতি আছে, টাকার ঘাটতি আছে, টাকার প্রয়োজন। সেজন্য বলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনি চাকরি করেন, তারপর পাশাপাশি এই জিনিসটা করতে পারেন। তাহলে যারা চাকরি করে তাদের জন্য তিনি কোর্সটা বিক্রি করতে পারেন।
এরপর তিনি বললেন আপনি বেকার বসে আছেন, এমন একটা স্কিল দক্ষতা অর্জন করতে পারেন, এটার ভিতর থেকেও আপনি মাসে $১,০০০ ইনকাম করতে পারেন। যেহেতু আমরা সবাই চাই স্বাধীনভাবে একটা কাজ করতে, তাই সেখানে সেও তার কাস্টমার। আবার যে স্টুডেন্ট আপনি লেখাপড়ার পাশাপাশি অনলাইন থেকে ইনকাম করতে পারেন, সেও তার পোটেনশিয়াল কাস্টমার। এখন যা সবচেয়ে বড় যে বিষয়টা ঘটে যে তিনি সব ধরনের কোর্সই ওই ভিতরে নিয়ে রাখছেন। মানে আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে ইন্টারেস্ট হন, ফ্রিল্যান্সিংয়ের কোর্সও বানাই রাখছে। আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে ইন্টারেস্ট হন, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সও বানাই রাখছে। আপনি যদি অন্য কোনো বিষয়ে ভিডিও এডিটিংয়ে এক্সপার্ট হতে চান, সে বিষয়ে তিনি কোর্স বানাই রাখছে। মানে আপনি যে কোনো সেক্টরেরই হন না কেন, আপনি যে কোনো পদেরই মানুষ হন না কেন, আপনার জন্য তার কাছে জায়গা করে রাখছে যে আপনি এখানে জয়েন করেন এবং একটা স্কিল ডেভেলপমেন্ট করতে থাকেন এবং একসময় আপনি সেই জিনিসটা মানে আপনার লক্ষ্যে আপনি যাইতে পারবেন। আর সবচাইতে বড় সব শ্রেণীর মানুষ, আমরা যেমন একটা প্রোডাক্ট বিক্রি করি, যখন কথার কথা একটা খেলনাই বিক্রি করবেন, এটা শুধু বাচ্চাদেরকে টার্গেট করেই। আবার আপনি ধরেন বয়স্কদের টার্গেট করেই একটা জিনিস বিক্রি করতে হয়, শার্টই বিক্রি করবেন, এটা এমন শ্রেণীর শার্ট হয় যেটা সেটা শুধু প্রাপ্তবয়স্কদের জন্য, কিন্তু তার প্রোডাক্ট হচ্ছে এমন, এটা সকল শ্রেণীর মানুষের জন্য। আপনার বয়স 40-50, মানে সোজা কথা 15 থেকে শুরু করে ওপরে একদম 40 পর্যন্ত সবাই তার কাস্টমার। আর সবশেষ বড় কথা, তার চ্যানেলটা আপনি যদি একবার সাবস্ক্রাইব করেন বারবারই একই রিলেটেড দেখতে পাবেন। আর তিনি একটা বিষয় খেয়াল করলে দেখবেন তিনি কখনোই বলেন না আমার কোর্সের এই এই দিক ভালো বা আপনি আমার কোর্স কিনলেই মাসে ইনকাম করতে পারবেন। সে সবসময় বলে যে আপনার একটা অনলাইনের ইনকাম থাকা উচিত, আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম থাকা উচিত। মানে সোজা কথা আপনার কথাগুলোই সে বলে। আপনার তখন মনে হয় আসলে এই কোর্সটা যদি কিনি 6 মাসের ভিতরেই আমি ভালো একটা টাকা ইনকাম করতে পারবো। মাঝে মাঝে দেখবেন তিনি এমন কিছু ভিডিও তৈরি করে সে মাসে কত হাজার টাকা ইনকাম করে সেটা রিভিল করে দেখায়, যেটা অন্য অন্য মানুষজন জিনিসটা দেখায় না। এখানেই তিনি সবার থেকে আলাদা। যখন এই রিলেটেড ভিডিও তৈরি করে তখন আপনার ভিতরে একটা অনুপ্রেরণা কাজ করে, মানে সে যেহেতু পারছে আপনিও পারবেন। সে এখানে সবচাইতে মার্কেটিং যে ট্রিকটা ব্যবহার করে তার কোর্সের ভিতরে বা তার কোর্স এনরোল করলেই বা তার কোর্সের ভিতরে আপনি জয়েন করলেই সকল বিষয়ের অ্যাক্সেস পেয়ে যাবেন। এখানেই আমার কাছে সবচাইতে মেইন সমস্যাটা মনে হয়, কারণ তিনি যে digital marketing শিখতে চায় তাকেও তার কোর্সের ভিতরে জয়েন করাইতে আছে, যে ভিডিও এডিটিং শিখতে চায় তাকেও জয়েন করাইতে আছে এবং তার লেগেও আলাদা কোর্স রাখতে আছে, আবার যে ইউটিউবিং শিখতে চায় তাকেও ভিতরে। কিন্তু যখন আপনি সবগুলোর অ্যাক্সেস পাবেন, সবগুলোই আপনার কাছে অ্যাভেলেবল থাকবে, তখন আপনি ধরেন ভিডিও এডিটিং চুজ করলেন যে আমি ভিডিও এডিটিংয়ের জন্য এই কোর্সটা ২৫,০০০ টাকা দিয়ে কিনলাম। ভিডিও এডিটিং 5 দিন 7 দিন করার পর আপনার মনে হলো কিছু কিছু জায়গায় যে ভিডিও এডিটিং যথেষ্ট কষ্টসাধ্য এবং বিষয়টা অলরেডি স্যাচুরেটেড হয়ে গেছে, মার্কেটের ডিমান্ড আস্তে আস্তে কমতে শুরু করছে, তাহলে আমি এটা বাদ দিয়ে দিই, এর চাইতে আমি ডিজিটাল মার্কেটিংয়ে যাই। এবং ডিজিটাল মার্কেটিংয়ের কিছুদিন করার পর মনে হলো যে ডিজিটাল মার্কেটিংও জিনিসটি কঠিন এবং এর চাইতে আমি ভিডিও এডিটিংয়েই ভালো ছিলাম, ভিডিও এডিটিং কিছুদিনে আবারও গেলেন, আবার ফিরে আসলেন, না ইউটিউবিংটা সব থেকে ভালো। যখন আপনি একাধিক অপশনগুলো খোলা থাকবে তখন আপনি নিজেকে স্থির করতে পারবেন না। আর একটা মানুষ এতগুলো অপশনের তো কোনো দরকার নেই, এটা শুধু তার দরকার যে মানে খালিদ ফারহানের দরকার। কারণ যে ভিডিও এডিটিং শিখতে চায় তার কাছেও একই সেল করতে আছে, যে ইউটিউবিং শিখতে চায় তার কাছে। আর আপনাকে যদি বলা হয় যে ইউটিউবিংয়ের জন্য একটা কোর্স বিক্রি করবে ২৫,০০০ টাকা, আপনি না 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 ২৫,০০০ টাকা, এ তো ভিড়ি ভিডিও আছে ইউটিউবে হাজার হাজার, তাহলে সেটা দেখেই শিখবো। আবার যদি আপনার কাছে বলা হয় যে ইউটিউবিং না, আমি ভিডিও এডিটিংয়ের জন্য একটা কোর্স বিক্রি করবো ২৫,০০০ টাকা, তা আপনি কিনবেন না। কিন্তু আপনি যখন জানতে পারতে আছেন যে সবগুলোই পাবো, ভিডিও এডিটিং পাবো, ফ্রিল্যান্সিং পাবো, ইউটিউবিং পাবো, কিন্তু আপনি তো আসলে আলটিমেটলি সকল জিনিস শিখবেন না, আপনি তো একটা বিষয়ই শিখবেন, তাই না? এখানে সে কিন্তু এই মার্কেটিং ট্রিক্সটা ব্যবহার করে সকল মানুষকেই তার এই কোর্সের ভিতরে সকল মানুষের কাছে এই কোর্সটা তিনি সেল করতে পারতে আছে। তবে ভিডিও শেষ পাতে যে মূল্যবান কথাটি আমার বলার, যে তার ইউটিউব চ্যানেলটাই তার এত বড় বিজনেস অথবা তার ২৫,০০০ টাকা দামের কোর্স বিক্রি করতে সবচাইতে বেশি সহায়তা করে। এর প্রধান কারণ, আপনি যখন তার একটা সাবস্ক্রাইবার হয়ে যান তখন যেই ভিডিওগুলোই আপলোড করে আপনি সব ভিডিওগুলোই দেখেন। একটা জিনিসের জন্যই আপনাকে বারবার রিমাইন্ডার করা হচ্ছে যে আপনি অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারবেন, আমার কাছে আসেন, অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারবেন, আমার কাছে আসেন। আমরা যে জিনিসটা করি যে একটা প্রোডাক্ট অথবা একটা কোর্স বিক্রির জন্য একটা অ্যাড রান করি, কেন আমাদের কাস্টমার আসে না আমরা সেই চিন্তা করি। কিন্তু খালিদ ফারহান এখানে একটা কোর্স বিক্রির জন্য একজন ক্রেতাকে কিন্তু বারবার রিমাইন্ডার দিতে আসে। আপনি যখন তাকে সাবস্ক্রাইব করবেন, তার ভিডিওগুলো দেখবেন বারবার, তার মানে বারবারই আপনাকে একটা জিনিস বলা হচ্ছে যে আপনার এই কোর্সটা কিনলেই আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। বারবার রিমাইন্ডার দেওয়ার পর আমাদের অবচেতন মন একবার না একবার সেই কোর্স কিনতে আগ্রহ করে। আমি বলি না, অবশ্যই কিছু না কিছু কোয়ালিটিতে আছে, নাহলে আজ থেকে প্রায় 4 থেকে 5 বছর যাবৎ তিনি ২৫,০০০ টাকা দামের কোর্স বিক্রি করে। এখন পর্যন্ত আমি এমন কোনো ভিডিও দেখি নেই যে ভিডিওতে যে এটা ভ্যালু ফর মানি না বা মানুষকে ঠকানো হচ্ছে, চিট করা হচ্ছে। অবশ্যই মূল্যবান কিছু আছে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে তার মার্কেটিং ট্রিক্সটা হচ্ছে আমরা যে প্রোডাক্টটি বিক্রি করার চেষ্টা করব সেই রিলেটেড কন্টেন্ট দিতে হবে, সেটা ফেস দেখাইও দিই, ফেস ছাড়া দিই। যখন সেই রিলেটেড বারবার কন্টেন্ট দিতে পারবো, একটা অডিয়েন্স বেস তৈরি হবে, তখন বারবার রিপিটেশন থাকলে আপনি যখন কোর্সটা সেলের জন্য একটা অ্যাড রান করবেন তখন খুব চান্স আছে যে আপনি অনেক মানুষই ধরেন কোর্সটা কিনতে চাইতেছে, কিন্তু কোর্সটার মূল্য বেশি থাকার কারণে কিনতে পারতেছে না। আপনি তখন 50% অফ দিয়ে দিলেন, তখন কিন্তু মানুষ একেবারে লুপে নেবে, কারণ অনেক দিনই ইচ্ছে আছে কোর্সটা কিনবে কিনবে পারতে আছে না, কিন্তু আপনি 50% ছাড় দিয়েছেন, ওরে বা মানে এখন কত টাকা হলে ওটা কোনো বিষয় না যে 25% ডিসকাউন্টে কিনতে পারছেন, আমাদের মাইন্ডসেট আপটা সেখানে ফিক্সড হয়ে যায়।
সবথেকে মূল্যবান যে জিনিসটা, যা আমরা যেই জিনিস বা যেই প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করি সেই রিলেটেড কন্টেন্ট দিতে হবে, খুব ভালো মানের কন্টেন্ট সেই রিলেটেড প্রডিউস করতে হবে। যখন একটা অডিয়েন্স বেস তৈরি হবে তখন আমরা অ্যাড ছাড়াও ভালো প্রোডাক্ট বিক্রি করতে পারবো। ইউটিউব মনিটাইজেশনের মাধ্যমে বাংলাদেশ থেকে কয় টাকা ইয়ার ইনকাম করা সম্ভব? যদি আমরা একটা বিজনেস দাঁড় করানোর চিন্তা করি তাহলে আমার মতে প্রথম হবে সেই বিজনেস রিলেটেড প্রথম কন্টেন্ট প্রডিউস করা। কোনোভাবেই আপনার কাস্টমার যেন বুঝতে না পারে যে আপনি তার কাছে কোনো একটা প্রোডাক্ট সেল করতে চাইতেছেন। আপনার যে সেক্টরে কাজ করবেন, যে প্রোডাক্টটা বিক্রি করবেন সেই প্রোডাক্ট নিয়ে কথা বলুন, সেই প্রোডাক্ট সম্পর্কে মানুষকে পরামর্শ দিন, ভালো লাগলে অবশ্যই আপনার প্রোডাক্ট কিনবে।